গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার। ওই আকাশ, ওই যে বাতাস, তোমার নামে তাসবিহ আঁকে। এ নদী, ওই যে সাগর, কলতানে তোমায় ডাকে। প্রকৃতির সুরে সুরে তোমারই নাম, তোমারই গান। ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার। আকাশের মিষ্টি গানে বৃষ্টি নামে তোমার দানে। ধরণী ফুলে ফলে সুশোভিত তোমার দানে। সূরজ আর চন্দ্র তারা নিত্য ছড়ায় আলোরি বান। ওই পাহাড়ার গাছ গাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান। ওই পাহাড়ার।